কানাডার ক্যালগেরির সেলেস্টিয়া স্টুডিও থেকে আমি আহসান রাজীব বুলবুল চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন প্রবাসের কথা অনুষ্ঠানটি দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনার বিষয় বাংলাদেশের শিক্ষার্থীরা কিভাবে দক্ষতা অর্জনের মাধ্যমে কানাডার মতো দেশে উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশের তিন গুণী ব্যক্তিত্ব। বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রোভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিভার্সিটি অফ ক্যালগেরির ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর আনিস হক এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন সেলেস্টিয়া প্রোডাকশন হাউস এবং পিয়ারলেস কলেজের প্রেসিডেন্ট ও সিইও ডাক্তার গুলশান আক্তার। শুরুতেই আমরা জানতে চাইব জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রোভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলামের কাছে, দেশের অন্যতম বৃহৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কিভাবে শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন ও ভবিষ্যৎ কর্মসংস্থানকে মাথায় রেখে শিক্ষার পরিবেশ তৈরি করে?
স্টুডেন্ট এনরোলমেন্টের দিক থেকে সারা পৃথিবীতে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে second largest university. Total student আমাদের হচ্ছে 3.5 মিলিয়ন স্টুডেন্টস। এই স্টুডেন্টসরা যারা অনার্স মাস্টার্স করছে এবং ডিগ্রি প্রোগ্রামে পড়ছে, তাদেরকে আমরা যে জেনারেল সাবজেক্টে যেভাবে যে কারিকুলামের মাধ্যমে পড়াচ্ছি, ফর এক্সাম্পল 130 ক্রেডিটসে পড়ছে, তার মধ্যে 20 ক্রেডিটস আমরা তাদেরকে কারিগরি দক্ষতা বৃদ্ধিমূলক প্রোগ্রাম ইন্ট্রোডিউস করতে চাচ্ছি এবং 2024-25 শিক্ষাবর্ষে যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে তাদের থেকে আমাদের এই প্রোগ্রামটা শুরু হচ্ছে। আমরা সারা বিশ্বে পার্টিকুলারলি যদি মিডল ইস্টের কথা চিন্তা করি, তাহলে প্রতি বছর লক্ষাধিক আমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা আসছে, শুধুমাত্র দক্ষতার অভাবে তারা স্কিল্ড না হওয়ার কারণে ইনফর্মাল যে জবগুলো এগুলো করছে, যেটা পার্শ্ববর্তী দেশ ভারত সেই জব মার্কেটটা পুরোপুরি দখল করে নিয়েছে। যদি কারিকুলামটা আমরা ঠিক ওইভাবে দক্ষতা বৃদ্ধিমূলক কারিকুলামটা ডেভেলপ করে তাদেরকে আমরা ট্রেন্ড করে এই মিডল ইস্টে গালফ স্টেট যে স্টেটগুলো রয়েছে এখানে যদি পাঠাতে পারি, তাহলে অটোমেটিক্যালি দেখেন খেয়াল করে তারা গিয়ে ভালো জব করতে পারবে, জীবনমান উন্নয়ন করতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ফরেন কারেন্সি যে আমার দেশে পাঠাচ্ছে তারা বৈদেশিক মুদ্রা, সেক্ষেত্রেও তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে দেশের অর্থনৈতিক উন্নয়নে। আমাদের উপাচার্য অধ্যাপক ডক্টর হাসান আমানুল্লাহ সাহেব সর্বদা সব প্রতিটা ক্ষেত্রে আমরা এক্ষেত্রে ওপেন অ্যান্ড ওয়াইড এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা এই ধরনের দক্ষতা বৃদ্ধিমূলক কার্যক্রম কি করে আরও ত্বরান্বিত করা যায় এবং ফলপ্রসূ করা যায় সেজন্য আমরা এমওও সাইন করছি। আমরা মনে করি যে কানাডারও এরকম কোনো প্রতিষ্ঠানের সাথে, বিশেষ করে এখানে আমরা জানি ক্যালগেরিতে পিয়ারলেস কলেজ আছে, এই কলেজের সাথে সেলেস্টিয়া একাডেমি দুবাইতে আছে, আমরা যদি তাদের সাথে এই ধরনের কোনো বাইলেটারাল অর্থাৎ জয়েন্ট কোলাবোরেটিভ কোনো প্রোগ্রাম করে এবং তাদের যদি কারিকুলাম তারা এই দেশের প্রেক্ষাপটে কোনটা যথোপযুক্ত এই ধরনের কারিকুলাম যদি আমাদেরকে হেল্প করে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের যে একাডেমিক কাউন্সিল আছে, সিনেট আছে, সিন্ডিকেট আছে, সেই জায়গায় গিয়ে কারিকুলামগুলোকে আমরা ইনক্লুড করে নিতে পারি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এভাবে তারা দক্ষতা বৃদ্ধি করতে পারবে এবং ভবিষ্যতে বিদেশে আসলে তারা একটু দক্ষ এবং অভিজ্ঞ মানুষ হিসাবে কর্মক্ষেত্রে সুযোগ পাবে। অলরেডি বললাম আপনাকে যে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সাথে আমরা এমওইউ সাইন করেছি এবং আমরা ইউনিসেফের সাথে এমওইউ সাইন করেছি। আমরা সৌদি আরবিয়ান গভর্নমেন্ট উইলিংলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে একটা এমওইউ সাইন করেছে শুধুমাত্র ভোকেশনাল ট্রেনিং ক্ষেত্রে তাদের যে স্কিল্ড ওয়ার্কারটা নেওয়ার জন্য, এবং আমরা সেই ধরনের ট্রেন করে তাদের জনগোষ্ঠী যেন আমরা সৌদি আরবে পাঠাতে পারি। সুতরাং অলরেডি এটা চলমান প্রক্রিয়া। ফর এক্সাম্পল, সে মিডল ইস্টে আসতে চায়, অ্যারাবিক জানতে হবে। আপনার এই ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আসতে চায়, ইংলিশ জানতে হবে।
কানাডার উচ্চশিক্ষা ব্যবস্থায় আপনি কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন যা একজন শিক্ষার্থীকে চাকরির বাজারে সফল হতে সাহায্য করে?
আসলে কানাডার উচ্চশিক্ষার ফোকাসটাই হচ্ছে জব মার্কেট। আমি জিনিসটাকে এইভাবে দেখি, অনেকটা শুনতে খারাপ লাগলেও আমার যদি একটা ইন্ডাস্ট্রি থাকে, আমার যে প্রোডাকশনটা থাকে, সে প্রোডাকশনটা মার্কেটিংয়ের দায়িত্ব আমার।
জি।
তো ঠিক একইভাবে আমরা ছাত্রছাত্রীদেরকে আমরা এভাবেই দেখি যে তারা গ্র্যাজুয়েশনের পরে কোথায় যাচ্ছে, কি জব পাবে এবং জব মার্কেট ওরিয়েন্টেড। আমাদের কারিকুলাম ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যেই জব মার্কেটকে ফোকাস করেই করা হয়। স্কুল লেভেল থেকেই কখনো চিন্তা করা হয় না যে আমাদের দেশে, আমি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বলছি, কিন্তু আরও অনেক প্রফেশনই ভালো ভালো প্রফেশন, কিন্তু আমাদের দেশে যে একটা কমন বিষয় আছে যে সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে কিংবা একটা ভালো কিছু হবে, ঠিক এরকমভাবে চিন্তা করা হয় না। সেখানে এটাও চিন্তা করা হয় যে সবাই ইউনিভার্সিটিতে যাবে না, যারা যাবে না তারা কি করবে, তাদের জন্য একটা পাথ ওইখান থেকেই তৈরি করা হয়। এখানে প্রত্যেকটা জবের জন্যই একটা মিনিমাম রিকোয়ারমেন্টস আছে। যেমন একটা হাই স্কুল গ্র্যাজুয়েশন হচ্ছে একটা মিনিমাম রিকোয়ারমেন্টস। আমি অনেককেই জানি যারা অনেক ভালো করছে ফাইন্যান্সিয়ালি কিংবা অনেকভাবে, দে আর হ্যাপি, কিন্তু তাদের হাই স্কুল ডিগ্রিটাই আছে, হয়তো তার সাথে কিছু ট্রেড করছে।
জি।
অন্যান্য যেমন এখানে বিভিন্ন ধরনের কলেজ আছে, পিয়ারলেস কলেজ আছে কিংবা আরও অনেক কলেজ আছে, সেখান থেকে তারা বিভিন্ন ধরনের ডিপ্লোমা ডিগ্রি এগুলো করছে। এমনকি বলে রাখা ভালো যে আমাদের যে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট যে সমস্ত স্টুডেন্টরা আছে, তারাও মাঝে মাঝে এখান থেকে বেরিয়ে ওই সেট কিংবা এরকম বিভিন্ন জায়গায় দিয়ে আবার একটা শর্ট কোর্স করে, শর্ট একটা বিশেষ কিছুর উপরে তাদের স্কিলটা ডেভেলপ করার জন্য, এবং যেটা অনেকটাই তাদেরকে উপকার করে।
জি। জি।
এবং আমি ব্যক্তিগতভাবে আমার ছাত্রছাত্রীদেরকে আমি ঠিক সেটাই অ্যাডভাইস করি যে গো দেয়ার, Learn something that you really need. একটা উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন আমার ডিপার্টমেন্টে হয়তো কোর্স কারিকুলামে একটা বিশেষ কোর্সের ভিতরে কোনো একটা এলিমেন্ট আছে, আমরা একটা বছরে বাদ দিয়ে দিচ্ছি, কারণ দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিতে সেখানে ডিম্যান্ড নেই। বাই the way, একটু বলে রাখা ভালো যে আমরা প্রতি বছরই এই কোর্সগুলি চেঞ্জ করতে থাকি বা রিভিউ করি। তো সেখানে ইন্ডাস্ট্রি প্যানেল থেকে আমরা এই প্যানেলগুলির সাথে রেগুলার মিট করি এবং এই নিডগুলি আমরা তাদের কাছ থেকে বেটার বুঝতে চাই।
আমরা এবার যাচ্ছি সেলেস্টিয়া স্টুডিও এবং পিয়ারলেস কলেজের প্রেসিডেন্ট এবং সিইও ডক্টর গুলশান আক্তারের কাছে। আপনি একজন চিকিৎসক হিসেবে এবং পিয়ারলেস কলেজের নেতৃত্বে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য যে কারিকুলাম তৈরি করেছেন সেটির বৈশিষ্ট্য কী এবং কিভাবে এটি কর্মবাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ?
কারিকুলাম হচ্ছে এডুকেশন সেক্টরে সারা পৃথিবীতে সবচেয়ে বড় একটা রিকোয়ারমেন্ট। কেনেডিয়ান এডুকেশন হচ্ছে সারা পৃথিবীতে অনেক ওয়েল নন এবং ওয়েল অ্যাকসেপ্টেড। আমাদের যে পিয়ারলেস কলেজ, অনেকেই চিন্তা করে যে আমি একজন চিকিৎসক, আমি এডুকেশনের সাথে এভাবে জড়িত হলাম কিভাবে? আমি যখন কানাডায় আসি আমার ফ্যামিলি সহ, সর্বপ্রথম শুনি আমি যে 20,000 international medical graduates either taxi cab চালাচ্ছে, না হলে ম্যাকডোনাল্ডসে কাজ করছে, অথবা কেউ কিছুই করছে না।
জি
আমাদের মোটামুটি আমাদের শুধু নিজেদের না, আমাদের ফ্যামিলির এবং আমাদের দেশের একটা বিশাল পরিমাণ অর্থ ব্যয় করে এই বড় বড় ডিগ্রি নিয়ে এসে কানাডার মতো জায়গায় ট্যাক্সি চালাচ্ছি, এটা আসলে আমি নিতে পারিনি। সো আমি যখন আমার প্রথম জব শুরু করি, আমি শুরুই করেছি কানাডার সবচেয়ে বড় হসপিটাল দিয়ে, টরন্টো ইস্ট জেনারেল হসপিটাল থেকে।
জি
তখন আমার মনে হলো যে আমার যে ডিগ্রিগুলি আছে প্লাস আমার যে এখানের যে সার্টিফিকেশনগুলি আছে, enough for this type of professional development. তো আমি শুরু করলাম পিয়ারলেস, শুরু করলাম আরও 5 বছর 7 বছর পরে 2015 থেকে। সর্বপ্রথম যেটাতে আমি মনোযোগ দিয়েছি সেটা হলো কেনেডিয়ান গভর্নমেন্টের অ্যাডভান্সড এডুকেশনের যে স্ট্যান্ডার্ডাইজড একটা কারিকুলাম আছে, সেই কারিকুলাম নিয়ে। আনিস হক খুব ভালো করেই বলেছেন যে আমাদের একটা কারিকুলামকে এখানে এপ্রুভ করে আনতে, সরকারের কাছ থেকে এপ্রুভ করে আনতে আমাদের ইন্ডাস্ট্রি রিলেভেন্স, আমাদের জব মার্কেট, আমাদের ট্রেড স্কিল, আমাদের রেশিও যে 2:1 অথবা 1:3 এরকম রেশিও, সেই রেশিওগুলি ফুলফিল হচ্ছে কিনা।
জি জি
সরকার কিন্তু আমাদেরকে কারিকুলামের ফরম্যাটটা, প্রোফর্মাটা দেন, সেই অনুযায়ী আমাদের প্রত্যেক আইটেমকে টাচ করে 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 সেটার রেলেভেন্সি আমাদেরকে প্রমাণ করতে হয়। দুবাইতে আমাদের যে একাডেমি এবং আরেকটি টেকনিক্যাল ইনস্টিটিউট আছে এবং বাংলাদেশেও আরেকটি একাডেমি আছে।
জি
তো দুবাইয়েরটা আবার আরও অন্যরকম। আমাদের এখানে পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট ইউনিভার্সিটির প্রো ভিসি বসে আছেন, উনি যদি এটাকে আসলেই মার্কেট করতে চান, মার্কেটিংয়ের ব্যাপার কিন্তু এটা আসলে।
জি।
তো আমরা যদি কোনো রকম কোলাবোরেশনে কাজ করতে পারি আসলে, আমার মনে হয় বাংলাদেশের এক বিশাল জনগোষ্ঠী, বিশেষ করে ফরেন রেমিটেন্সে গিয়ে 30 তলায় ক্লিনিংয়ের কাজ না করে স্কিল ক্যাটাগরিতে অনেক ভালো স্টেমে যেটা, সেখান থেকে প্রচুর রেমিটেন্স আয় করবে।
আপনাদের যে কারিকুলাম কানাডা সরকারের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ বা আপনারা কতটা সাকসেস?
সামঞ্জস্যপূর্ণ বিধায় আমাদেরকে লাইসেন্স দিয়েছে।
জি।
সো এটা 100% তাদের রিকোয়ারমেন্টের সাথে অ্যালাইন করে। জায়গায় আছে
এবং আপনাদের কলেজ থেকে ট্রেনিং নিয়ে সবাই এখন কর্মক্ষেত্রে প্রবেশ করেছে।
আমাদের যেটা হলো যে আমরা শুরু করেছিলাম আল্ট্রাসাউন্ড ট্রেনিং দিয়ে, সেই আল্ট্রাসাউন্ড স্টুডেন্টগুলি ওয়ার্ল্ড ওয়াইড এখন শুধু ক্যালগেরিতেই আমার প্রায় 100 জন স্টুডেন্ট আছে।
জি। গুড।
এরপরে ইউএইতে আছে, মালদ্বীপে আছে, সবাই চাকরির বাজারে কনসালটেন্ট অথবা
সবাই চাকরির বাজারে আছে এবং এরা সবাই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে
বাংলাদেশে অল্প দুই একজন, সবগুলি আমার আসলে বাইরের।
বাকি। আমি আবারও যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রোভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলামের কাছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক মেধাবী শিক্ষার্থী শুধুমাত্র পর্যাপ্ত সুযোগ ও গাইডেন্স না পাওয়ায় দেশ ও আন্তর্জাতিক কর্মবাজারে পিছিয়ে পড়ছে। এ পরিস্থিতি পরিবর্তনে বিশ্ববিদ্যালয়ের পদক্ষেপ কি নেওয়া যেতে পারে?
সুযোগ এবং গাইডেন্স, এই গাইডেন্সের জন্যই কিন্তু আমরা কারিকুলামটা ডেভেলপমেন্টের জন্য পদক্ষেপ গ্রহণ করেছি। যেমন ধরেন আমার আইসিটিতে দরকার লোক দরকার, দক্ষ লোক দরকার, আমার নার্সিংয়ে দক্ষ লোক দরকার, আমার সোশ্যোলজি বা সাইকোলজিস্ট এই ফিল্ডগুলো রয়েছে আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে, আমরা সেই জায়গায় দক্ষতা বৃদ্ধির জন্য কিছু প্রোগ্রাম ইন্ট্রোডিউস করতে পারি।
জি।
যে জাতীয় বিশ্ববিদ্যালয় পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কিছু প্রোগ্রাম রান করছে, যার মধ্যে আমার এই প্রোগ্রামগুলো অলরেডি আছে।
আচ্ছা।
ফর এক্সাম্পল, আমরা সৌদি আরবের সাথে আমাদের একটা কাজ হচ্ছে, চাইনিজ অ্যাম্বাসেডার তারা নিজেরা আগ্রহ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে তারা আমাদের এই ধরনের কিছু ট্রেনিংয়ে, অর্থাৎ ICT related, cyber security related তারা কিছু আমাদেরকে সহায়তা করবে, আমাদের ছাত্রদেরকে সেইভাবে তৈরি করবে।
জি।
একইভাবে গত সপ্তাহে আপনার সুইজারল্যান্ড এম্বাসির সাথে আমরা কথা বলেছি, পিয়ারলেস কলেজের যিনি কর্ণধার সিইও ডাক্তার গুলশান আক্তার, আমরা তার কাছেও একই ধরনের আহ্বান রাখতে চাই যে আপনি তো অন্যান্য বিশ্বের অন্যান্য দেশ থেকে আপনার এখানে স্টুডেন্ট আসছে, আপনি আমাদের বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে চলুন, আমরা কিছু একটা এমও সাইন করি এবং আপনার এখানে এই কানাডার ক্যালগেরিতে পার্টিকুলারলি কোন ধরনের স্কিল্ড লেবার দরকার সেই ধরনের আমরা আমার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমরা তাদেরকে স্কিল্ড করে আপনার এখানে পাঠাই।
জি। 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 জি।
গাইডেন্সের যেটা বললেন, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হিসেবে আমরা তাদেরকে কারিকুলাম শিক্ষা ব্যবস্থাটা ডেভেলপ করে দিচ্ছি।
জি। জি। জি।
আর সুযোগ সৃষ্টির জন্য যেমন ধরেন বিশ্বের প্রত্যেকটা দেশে আপনারা জানেন একটা ইন্টারন্যাশনাল উইং থাকে, আমাদের একটা ইন্টারন্যাশনাল ডেস্ক আমরা ওপেন করেছি।
জি।
আপনার যত ধরনের কোঅপারেশন দরকার একাডেমিক রিলেটেড সেটা করবেন, আপনারা এখান থেকে আমাদেরকে কোন ধরনের কারিকুলাম দরকার সেটা ডিমান্ডটা দিবেন এবং ক্ষেত্র বিশেষে আপনারা এখান থেকে গিয়ে তৈরি করবেন।
জি। সেভাবে তৈরি করবেন।
এবং এখানে এসে যেন আমার এই ছাত্র হাবুডুবু না খায়, সেজন্য এসে একটা প্রপার গাইডলাইন পায়।
জি।
That's why এই পার্ট থেকে আপনারা একটু কাজ করতে পারেন আমাদের দেশের জন্য।
২১ শতকের শিক্ষা মানে শুধু তথ্য নয়, দক্ষতা ভিত্তিক প্রস্তুতি। আপনি কিভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এই দৃষ্টিভঙ্গির গুরুত্ব দিবেন?
শুধু ২১ শতক বলে না, আজকে আমরা যাদেরকে তৈরি করছি সবসময় আগামীর জন্যই আমরা তাদেরকে তৈরি করি। আর আমি অত্যন্ত আনন্দিত প্রফেসর ইসলামের কথা শুনে যে বাংলাদেশের, যেমনটা উনি বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ সংখ্যক ছাত্রছাত্রী আছে, সো ওনাদের যে কোনো পদক্ষেপ মানেই হচ্ছে একটা বিশাল জনগোষ্ঠীকে ইম্প্যাক্ট করা।
জি।
এখানকার প্রত্যেকটা প্রফেশনই অত্যন্ত রেগুলেটেড। ওনারা যেটা করছেন ওখান থেকে আমার মনে হয় যে it's a pipeline.
জি।
ওনারা শুরু করছেন, এখানে আসার পরে তাদেরকে আবার একটা পর্যায়ের একটা এডুকেশনের মধ্যে যেতে হবে।
জি।
তারপরে তারা যখন সেই সার্টিফিকেটটা পাবে, এরপরে তারা জব মার্কেটে যাবে। বাংলাদেশ থেকে যে সমস্ত ছাত্রছাত্রী, কানাডার কথাই বলি বা আমার বিশ্ববিদ্যালয়ে আসছে, তারা কারা?
জি।
এরা কিন্তু অধিকাংশই ৮০ থেকে ৯০ ভাগ ইঞ্জিনিয়ারিং বা এরকম টেকনিক্যাল সাবজেক্টে, কম্পিউটার সায়েন্স, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এগুলো পড়তে আসছে।
জি।
আমরা অনেকেই বাংলাদেশ থেকে এটা খেয়াল করি না, বা আমাদের ছাত্রছাত্রীরা সবসময় হয়তো এই ইঞ্জিনিয়ারিং বা হাইলি টেকনিক্যাল এডুকেশনগুলির দিকেই খেয়াল করে।
জি।
কিন্তু এখানেও সুযোগ আছে।
জি।
সুযোগ আছে কোনগুলি? যেমন যদি তারা কানাডাতে আসে, এসে কোনো শর্ট ডিগ্রি বা কোনো টেকনিক্যাল ডিগ্রি, সেটা যে একেবারে খুবই টেকনিক্যাল হতে হবে তাও কিন্তু না।
জি। জি।
এটা যেমন একটা প্রোডাকশন লাইনে হতে পারে, কমিউনিকেশনে হতে পারে, বিভিন্ন ধরনের স্কোপ আছে।
জি।
এই জাতীয় ইনস্টিটিউশনগুলি এখানে তারা হান্ড্রেডস অফ প্রোগ্রাম অফার করে, ডিফারেন্ট লেন্থ এবং ডিফারেন্ট ভাবে।
জি। জি।
আমার মনে হয় যে আমাদের ছাত্রছাত্রীরা এদিকেও রাখতে পারে এবং সেক্ষেত্রে আমি আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর, প্রো ভাইস চ্যান্সেলরকে অনুরোধ করব যে আপনারা এই কারিকুলামগুলির সাথেও অ্যালাইনমেন্ট রাখবেন এবং সেইভাবেই আপনারা ডিজাইন করবেন।
জি। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কানাডায় উচ্চশিক্ষা ও অভিবাসনের পথ সহজ করতে আপনাদের প্রতিষ্ঠান কি ধরনের সহযোগিতা বা সুযোগ প্রদান করছে?
বাংলাদেশের জন্য কি করব এই কথা চিন্তা করেই আমাদের সিফা বাংলাদেশে তৈরি করা হয়েছিল, যেখানে আমার হাজব্যান্ড, আমাদের সমস্ত প্রতিষ্ঠানের ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার জাহিদ, ওনাকে বেশিরভাগ সময় দিতে হয়েছে আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠানগুলিতে।
জি। জি।
কারণ ছিল যে আমরা যে এখানে এক্সপার্টিসগুলি গ্রো করছি এবং অন্যদেরকে যেভাবে সাহায্য করছি, সেটা আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কেন নয়?
জি।
যার কারণে ওখানে কিন্তু আমাদের একটা ইমিগ্রেশন কোম্পানিও ছিল, আমাদের একাডেমিও ছিল, প্লাস মিডিয়া কোম্পানি, সব কিছুকে আমরা একসাথে একটা প্যাকেজ ডেলিভারি সিস্টেম তৈরি করেছিলাম।
জি। জি।
এবং সেখানে আমরা বলেছি যে শুধুমাত্র বাংলাদেশি স্টুডেন্টদের জন্য আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে 25% ছাড় থাকবে। ডিউরিং প্যান্ডেমিক আমাদের প্রায় 10,000 স্টুডেন্ট ছিল, এর ভেতরে বেশ অনেকগুলি ইন্টারন্যাশনাল, কিন্তু বাংলাদেশ থেকে একজনও আসতে পারেনি। কারণ কি? কারণ হচ্ছে যে সর্বপ্রথম আমরা ভয় পাই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির জন্য। তারা সবসময় ল্যাঙ্গুয়েজ স্কিলটাকে এত ভয় পায়। এখানে যে রিকোয়ারমেন্ট 25% কেন, আপনি যদি 100% পুরা ফুল ব্রাইট স্কলারশিপ দেন তাও তারা সহজে আসতে পারে না। কারণ হচ্ছে তাদের ভেতরে সেই মোটিভেশনটা নাই আসলে। কানাডার হচ্ছে একটা মেজর পার্সেন্টেজ এইজিং পপুলেশন, যাদের লং টার্ম কেয়ারে নার্সিং অ্যাসিস্ট্যান্ট অথবা হেলথ কেয়ার এইড অথবা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এই জবগুলি in demand job. So by default সরকারও চায় যে এই জবগুলি ফুলফিল হোক, নাহলে তাদের অবশ্যই পাওয়ারে থাকা হবে না। অ্যাফোর্ডেবিলিটি, হাউজিং ক্রাইসিস, এখানে হলো লং টার্ম কেয়ারের বেবি সিটিং, ডে কেয়ার, এই জিনিসগুলিতে তারা সবসময় অনেক বেশি গুরুত্ব দেয়। সো সেই গুরুত্বের জায়গাটাকে যদি আমরা নক করতে পারি এবং আমাদের ম্যান পাওয়ারকে, আমাদের পপুলেশনকে যদি সে অনুযায়ী আমরা স্কিলড করে ফেলতে পারি, স্কেল আপ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা বিপ্লব ঘটে যাবে।
জি।
আমাদের তরফ থেকে কি করার আছে, আমরা কিভাবে সুবিধা দিতে পারি তাদেরকে, যেটা প্রফেসর হক বললেন যে আমরা তো একটা এন্টিটি, এক এন্টিটি দিয়ে তো বাংলাদেশ আসলে চলবে না। বাংলাদেশের সাথে এদেশের সরকারের একটা কোলাবোরেশনও তৈরি করতে হবে এবং আমাদের মতো এন্টিটিগুলি, সিঙ্গেল এন্টিটিগুলিকে চ্যানেলে চ্যানেলে রাখতে হবে, যাতে করে এখানে যে আমাদের সুপারভিশনটা এটা ঠিক মতো মেনটেন করা হয় এবং বাংলাদেশে সেটাকে কিভাবে তারা এক্সিকিউট করছে সেখানে মনিটরিং একটা সেল তৈরি করা যায়।
জি। জি।
আমরা যদি কারিকুলামে এদেশের পার্সেন্টেজ এবং বাংলাদেশের পার্সেন্টেজ, সে 100% কারিকুলামে আমরা হয়তো 20 বা 30% রাখলাম আমাদের হাতে, যখন স্টুডেন্ট ওখানে বিল্ড আপ হলো তাদেরকে এখানে আনার পরে আমরা আবার একটা রিফ্রেশমেন্ট ট্রেনিং দিলাম এবং তাদেরকে ইন্ডাস্ট্রি রেলেভেন্সে কী কীভাবে তাদেরকে অ্যাডাপ্টেবিলিটি তৈরি করা যায় তাদের, সেটা আমরা করলাম।
করানো যায়। অনুষ্ঠান শেষ করার আগে সবাই কাছ থেকে আমি আজকের আলোচনা অনুষ্ঠানের জিস্ট শুনতে চাচ্ছি। প্রথমে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর ডক্টর মোহাম্মদ ইসলামের কাছে।
দুটো বিষয় এখানে খুবই যৌক্তিক কথা উঠে এসেছে। নাম্বার ওয়ান হচ্ছে কমিউনিকেশন। এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনার ল্যাঙ্গুয়েজটাকে ডেভেলপ করা, particularly the English language, the communicative language, আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাব করেছি।
G. জি।
শুধু ক্লাবই করিনি, আমরা একটা কোর্স ইন্ট্রোডিউস করছি যে প্রত্যেক স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো করবে।
জি।
যেহেতু আমাদের দেশের বেশিরভাগ জনশক্তি গালফ স্টেটে যায়, সুতরাং অ্যারাবিকটাকে আমরা রেখেছি, অ্যাজ ওয়েল অ্যাজ একই সমগুরুত্ব দিয়ে আমরা ইংলিশকে রেখেছি এখানে।
জি।
এই প্রথম অ্যাডমিনিস্ট্রেশন যারা আমরা এই পদক্ষেপগুলো নিয়েছি যে তাদেরকে দক্ষ করে তোলার ক্ষেত্রে কি করে তাদের মেন্টাল হেলথে যে একটা এফেক্ট থাকে, অর্থাৎ সে মেন্টালি প্রিপেয়ার থাকে না, তার ফিনান্সিয়ালি অনেক কনস্ট্যান্ট থাকে, তার এডুকেশন সেক্টরে আসার পরে সে সেখানে ধরেন প্রপারলি অ্যাকোমোডেশন হতে পারে, টিচিং অ্যান্ড লার্নিংয়ে একটা প্রবলেম থাকতে পারে।
জি। জি।
এগুলো নিয়ে আমরা ছাত্রদেরকে প্রত্যেকটা কলেজের ছাত্র শিক্ষক তাদেরকে নিয়ে মেন্টাল হেলথ প্রোগ্রামগুলো রান করেছি আমরা। ইতিমধ্যে আমরা ঢাকা শহরে যতগুলো কলেজ আছে সবাই দিকে মেন্টাল হেলথ এই প্রশিক্ষণগুলো দিয়েছি। মেন্টাল হেলথ প্রশিক্ষণ যারা দিবে, ওই সেই প্রশিক্ষকদের আবার কোর ট্রেনার যেটা, সেই ধরনের প্রশিক্ষণ আমরা দিচ্ছি। তা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই প্রথম আমরা এই ধরনের কার্যক্রমটা হাতে নিয়েছি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট এসে এখানে ইঞ্জিনিয়ারিং পড়বেন না, এটা ঠিক, বাট সে তো আপনার ধরেন একটা ডিগ্রি পাস কোর্সের স্টুডেন্ট, তাকে যদি আমি কিছু ক্রেডিট ভোকেশনাল রিলেটেড যে বাংলাদেশ থেকে কমপ্লিট করে আসে, রেস্ট অফ the courses ধরেন 20% কোর্সেস যদি আপনি সেই কানাডার মতো দেশে এসে করে, তখন কিন্তু তার সেই যে দক্ষতা বৃদ্ধি বলি আর ট্রেড লাইসেন্স বলি অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে।
আমরা এবার যাচ্ছি ডক্টর হক।
আমাদের দেশে প্রচুর প্রচুর মেধাবী ছাত্রছাত্রী আছে এবং যেমনটা প্রফেসর ইসলাম বললেন, আপনাদের মতো নেতৃত্ব এবং প্ল্যানিং যদি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য ছাত্রছাত্রীরা পায়, তবে তাদের সাফল্য অনিবার্য। সেই ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীর সাফল্য সফল হবে কিনা সেটার জন্য এই ইনস্টিটিউশনের যতটা মাথা ব্যথা, আমার মনে হয় প্রায় 100 ভাগ মাথা ব্যথা ইনস্টিটিউশনের দেন ছাত্রছাত্রীদের থেকে। কিন্তু আমাদের দেশে অ্যাটলিস্ট আমরা যখন ওখানে পড়াশোনা করেছি, এটা পুরোটা আমাদের দায়িত্ব ছিল, কিন্তু এখানে সম্পূর্ণটাই বিপরীত।
উল্টোটা।
তো আবারও আশার কথা যে বাংলাদেশে, এবং মানসিক স্বাস্থ্যের কথা বললেন, এটা অত্যন্ত অত্যন্ত আশার কথা যে আপনারা এগুলো নিচ্ছেন। আশা করি নিশ্চয়ই সফল হবেন এবং আমাদের সব সহযোগিতায় সবসময় থাকবে।
শেষ কথা ডক্টর গুলশান আক্তার।
আপনারা জেনে খুশি হবেন যে আমাদের পিয়ারলেস কলেজের সর্বপ্রথম IT এবং cyber security student University of Mount Royal থেকে মাস্টার্স করে আমাদের এখানে অ্যাডভান্স ডিপ্লোমা নিতে এসেছিল। সো এখানে যেটা হয় যে আপনি কোন ক্যারিয়ারে আছেন বা কোন প্রফেশন আপনাকে টানে, সেটা থেকে বেরিয়ে এসে ইন্ডাস্ট্রি কি চায়, আপনাকে তারা অ্যাকোমোডেট করতে পারবে কি না, অ্যাবজর্ব করতে পারবে কি না, এই মেন্টালিটি কিন্তু আমাদের কেনেডিয়ান স্টুডেন্টদের আছে, যেটা আমাদের বাংলাদেশে আমি ডাক্তার, আমার ডে ওয়ান থেকে ডাক্তারি পেশাতেই থাকতে হবে। এই জন্য অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে কেন আপনি ডাক্তার হিসেবে, একজন এডুকেটর হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করালেন।
এটা মনে হয় যে বাংলাদেশের প্রেক্ষিতে একটা মিরাকল। এখানে কিন্তু এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যতগুলি ফ্যাকাল্টি থাকুক না কেন, ডিসিপ্লিন থাকুক না কেন, তাদেরকে আমরা এই অল্টারনেট কেরিয়ার হিসেবে যে কোনো একটা ট্রেড কোর্সে, ভোকেশনাল কোর্সে ট্রেন আপ করে তাদেরকে কিভাবে ইন্ডাস্ট্রি রেডি, জব রেডি করতে পারি, সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যদি এই এমওইউটা সাইন করি, আমরা পায়োনিয়ারিং করে not only in Canada, আমরা পুরা নর্থ আমেরিকা এবং অন্যান্য দেশগুলির সাথে কম্পিট করতে পারবো।
বাংলাদেশের শিক্ষার্থীরা কিভাবে কানাডার মতো দেশে এসে বাংলাদেশের অর্থনীতিতে উন্নয়নে ভূমিকা রাখবে, সেটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।